আসসালামু আলাইকুম। দৃষ্টি যখন স্বচ্ছ, ব্যক্তিত্ব তখন বর্ণিল। কল্পনা করুন এমন এক ফ্রেম যা শুধু আপনার দৃষ্টিকেই নয়, আপনার ব্যক্তিত্ব, আপনার রুচিকে তুলে ধরে নিখুঁতভাবে। রুবিয়া অপটিক্স এর নতুন কালেকশন থেকে বেছে নেওয়া এই স্নিগ্ধ ল্যাভেন্ডার রঙের চশমাটি ঠিক তেমনই এক অনবদ্য সৃষ্টি। এর প্রতিটা বাঁকে বাঁকে রয়েছে আধুনিকতার ছোঁয়া, রঙে রয়েছে ব্যক্তিত্বের গভীরতা। এটি শুধু একটি চশমা নয়, এটি আপনার স্টাইলের এক নতুন পরিচয়। আপনি এই ফ্রেমটা কেন অন্যদের চেয়ে আলাদা এবং কেন নেবেন? দেখুন, মন করা ডিজাইন, এর মসৃণ এবং আধুনিক গড়ন যে কোনো চেহারায় আনে আভিজাত্যের ছোঁয়া। এটি আপনার প্রতিদিনের সঙ্গী হয়ে উঠবে সহজেই। এটি আপনার প্রতিদিনের সঙ্গী হয়ে উঠবে সহজেই। দেখেন কত সুন্দর একটা আপনার লেবেল, যেটা আপনাকে দেবে আধুনিকতার ছোঁয়া। এটা আপনার প্রতিদিনের সঙ্গে উঠবে সহজে। স্নিগ্ধ ল্যাভেন্ডার, দেখেন এই যে স্নিগ্ধ ল্যাভেন্ডার আবার, হ্যাঁ, প্রচলিত রঙের বাহিরে এর পার্পল শেডটি আপনার ব্যক্তিত্বে যোগ করবে এক স্বতন্ত্র শৈলব মাত্রা। মাঝে মাঝে আপনাকে করে তুলবে স্মার্টনেস। দেখুন, আপনি চলে আসুন রুবিয়া অপটিক্সে, বাজার রোড, লোহাগড়া, নড়াইল। এত সুন্দর ফ্রেম আপনার কয়েকটা ক্যাটাগরির আছে আপনাদের জন্য, সকল ভাই বোনদের জন্য চশমা ফ্রেম। এর সাথে কাছে দূরের পাওয়ার সেটিং করে নিতে পারবেন ডক্টরের পরামর্শে, চোখের পাওয়ার পরীক্ষা করে আপনি সেটিং করে নিতে পারবেন। এখনই চলে আসুন। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা ফ্রেম। এর ভালো ভালো কালেকশন আছে এই রুবিয়া অপটিক্সে। আপনি এখনই চলে আসুন। দেখুন, এই যে নোজ প্যাডটা দেখছেন, নোজ প্যাডটা অ্যাডজাস্ট করা, যার কারণে নাকের কোনো দাগ পড়বে না এবং পাতলা, আরামদায়ক, টেকসই, আপনাদেরকে তুলবে আনন্দময় করে এবং স্মার্টনেস করে। এখনই চলে আসুন রুবিয়া অপটিক্সে। আর এই ব্র্যান্ডের সম্পর্কে ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি ভালো করে দেখে নিন। নাম্বারও দেওয়া আছে, অ্যাড্রেসও দেওয়া আছে, আপনি দেখে নিন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।